আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তামাক গাছ, তামাক বাগান। এটা হচ্ছে তামাকের ফুল। এই গাছটার বয়স হয়তো বা অনেক হয়েছে, যার কারণে এই গাছ এখন লাস্ট স্টেজে চলে আসছে, শেষ পর্যায়ের গাছ এগুলো। তারপরে এখন অনেক ফুল আছে তামাক। তামাকের ফুল পড়েছে, তামাকের ফল আসছে। গন্ধ নাই, গন্ধ অবশ্য নাই। শুকনো একটা ফল দরকার আমার। এই যে একটা শুকনো ফল পাইছি। ও এটা, ও তামাক বীজ, শাপলা ফুলের বীজের মতো এই বীজটা।